অনলাইন গেমের বিরুদ্ধে গঙ্গারামপুরে অভিযান পুলিশের। মঙ্গলবার সন্ধ্যায় গঙ্গারামপুর ফুটবল মাঠ সংলগ্ন একটি হোটেলে অভিযান চালায় পুলিশের একটি বিশেষ টিম। অভিযান চালিয়ে হোটেল মালিক পিন্টু ঘোষ সহ আরো দশ জনকে গ্রেফতার করে পুলিশ। এছাড়াও একটি মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য। পুলিশ সূত্রে খবর, বেশ কিছুদিন ধরে গঙ্গারামপুর শহরে রমরমিয়ে চলছিল অনলাইন গেম। এমন খবর পাওয়ার পরই মঙ্গলবার সন্ধ্যায় গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী অভিযান চালায়। ফুটবল মাঠ সংলগ্ন একটি হোটেলে অভিযান চালিয়ে হোটেল মালিক পিন্টু ঘোষকে গ্রেফতার করে পুলিশ। পাশাপাশি তাকে জিজ্ঞাসাবাদ করে অনলাইন গেম খেলার সময় আরও দশ জনকে গ্রেফতার করে পুলিশ। এদিন এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় গঙ্গারামপুর শহর জুড়ে। এই ঘটনায় সাথে আর কে বা কারা জড়িত তার তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
এখানে কিছু ইলিগাল গ্যামলিং, লোটো, তারপরে সব ক্রিকেট যে বেটিং ফেটিং হয়, এসব খেলাধুলো চলতো ইলিগালি। অনেকদিন ধরে আমাদের ইনফরমেশন ছিল। তারপর আজকে আমরা রেড করে এখানে যে সিস্টেমগুলো আছে, যে যার মাধ্যমে অপারেট করতো এরা, সেগুলো সিজ করছে। এই- এই রুমটাতে আছে, যেটা পেছনের রুমটাতে দেখতে পাচ্ছেন। আর মেন মাস্টার মাইন্ড এই পিন্টুই আছে, আমাদের কাছে যা ইনফরমেশন আছে।
স্যার, ওকে আটক না অ্যারেস্ট করা হয়েছে স্যার?
ওকে অ্যারেস্টই করবো।
স্যার, মোট কতজনকে গ্রেফতার করা হলো?
সেটা এখনো নাম্বার আমি গুনে দেখিনি। বেশি ভেতরে আছে সাত আটজন, থানায় নিয়ে যাই, তারপরে কাউন্ট, এক্স্যাক্ট হেড কাউন্ট আমি বলতে পারবো।
ঠিক স্যার, thank.
গঙ্গারামপুর থেকে অমিত মন্ত রিপোর্ট, কুলিক নিউজ।